কি বাচাৰ কেইবাঘতো নাথ কিনো তুমি দুৰ্ভাৱনাবোৰ বাৰে বাৰে মনলৈ আনা তুমি ভবাৰ দৰে সৰুযোৰ পানী তোলা ৰাতি ঈমানту ন হইনিকত আমার আশ্রমর পরা তাতেই করালি সময় যা বোলাগে যা বোলাগে বোলু বহু আগুয়াই হেয়ে হইতু তার হইছে ফল খ কি করিম নাথ মাছির কলুক কি নহ সন্তান খদাই বিচারে কাকত সেই সে দুর্ভাবনা স্বাভাবিক মাতৃভাবে